খুবই ভয়ঙ্কর অবস্থা, দেখেন কিভাবে চলে যায়, দেখেন দেখেন কি ভয়ানক অবস্থা, কি অবস্থা। এই যে এদিক দেখেন, এই যে ভোটে করে আর কি যে বাড়িঘর ভাঙছে, ভোটে করে মালামাল নিয়ে যাইতেছে, মানে ইটগুলা, কারণ যাই নিতে পারে তাই তাদের থাকবে, তাই দিয়ে অন্য কিছু করার করতে পারবে। আর যদি সবই চলে যায় তাহলে কি করবে তারা? সে কারণে যে ভিটা বানিয়েছিল পাকা করে, তো সেই ইটগুলা ছুটিয়ে নিয়ে যাইতেছে। দেখেন কি অবস্থা মানুষ। এই যে একটা বাড়ি যেটা ভাঙ্গা ফেলতেছে, ভাঙ্গা আর কি ইটগুলা ছুটিয়ে ফেলতেছে। এখানে তারা অনেকেই কাজ করতেছে, প্রতিনিয়ত কাজ করে যাইতেছে। যে খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙছে, তো বড় বাড়ি ছিল এটা, ভাঙ্গা নিয়ে যাইতেছে। তো এদিকে আরো অনেক বাড়ি আছে, তো এই যে এদিকে বাড়ি এগুলা আছে। এই যে দেখেন বাড়ি, দেখেন এই যে দেখাও। তারপরে এই যে দেখেন অবস্থা, কালকে ভাঙছে। এই যে বাড়ি ঘর সব ছিল, সব ভেঙে ফেলছে। এই দিক দিয়ে আমরা হাঁটা চলা করতাম, আর একটু দেখাও। এই যে এদিক দিয়ে দেখ, এই যে এদিক দিয়ে ভাঙতেছে, দেখেন কি পরিমাণ ভয়ানক অবস্থা। এই যে কত সুন্দর বাড়ি, এ সব নদীতে নিয়ে যাবে, কিচ্ছু করার নাই, কিছুই থাকতেছে না, সব চলে যাবে।
সেকেন্ড।
ওই যে ওইদিকে অনেক কাজ চলতেছে, অনেক মানুষজন ওইদিকে ভাঙতেছে, কাজ চলতেছে। চলেন, এখন হচ্ছে তাদের লাঞ্চ করার সময় হয়েছে, তারা খাবে, খাওয়ার পর আবার রেস্ট নিয়ে কাজে যাবে।
কত সময় না খাওয়া।
কি পরিমাণ ভাঙতেছে দেখেন, ভাঙতেছে, তারপরও কাজ চলতেছে। এই যে অনেক মানুষজন, তো তারা এখন খাবে। খুবই ভয়ানক ভাবে ভাঙতেছে, খুবই ভয়ানক বলতে গেলে খুবই ভয়ানক, সেটা বলার মতো না। এখনো ভাঙতেছে। এই যে এদিক দিয়ে জায়গা নিয়ে ফাটে দিছে। ফাহিম ওই তো খুবই ভয়ানক ভাবে ভাঙতেছে, খুবই ভয়ানক। এখনো অনেক মানুষ কাজ করতেছে, সেটা বলার বাইরে। তো দেখেন কি পরিমাণ ভাঙছে, কি পরিমাণ, আমরা কত ইয়ে থেকে এদিকে ভিতরে ঢুকছে, মানে কাজের কোনো কমতি হচ্ছে না, কিন্তু তারপরও ভাঙা ঠেকাতে পারতেছে না। মানে কাজ করতেছে অনেক, মানে বস্তা ফালাইতেছে, নদী ভাঙা ফিরাইতে চাইতেছে, কিন্তু কাজ হইতেছে না তাতে, মানে এত পরিমাণ ভাঙতেছে। আর যত মানে নদীর স্রোতটা পদ্মা সেতুর নিচ দিয়ে এদিক দিয়ে আইসা ওই চর, ওই চরের কিনারে স্রোত না চাপা, মানে ডাইরেক্ট স্রোত চাপা আসে হচ্ছে এই পার, শরীয়তপুরের যে নদীর এই পার আছে, তো এপার ডাইরেক্ট চাপা আইসা বাড়ি খায় কাঁঠালটা, বাড়ি খাওয়ার পরে ভেঙে চলে যায়। মানে প্রচুর পরিমাণ কাঁঠাল, সেটা বলার বাহিরে। এই যে ভোট ভৈরা ভৈরা আর কি টলার ভৈরা ভৈরা মালামাল আইনা রাখছে যে এগুলো ফালাবে ভাঙা দল। তো এই যে দেখেন ভাঙা, এই যে ভাঙা এখন ভাঙতেছে, এদিক দিয়ে অলরেডি ভাঙতেছে। এটাও নিচ দিয়ে হয়তো ভাঙতেছে, ভাঙার পর ওদিক দিয়ে ফাটা দিবে, ধরেন অনেকখানি জায়গা নিয়ে ফাটা দিবে, ওই ফাটা নিয়ে দিয়ে একসাথে নিচে চলে যাবে। এই নদীর পার আমাদের কত স্মৃতি যে জড়াই আছে, সেই নদীতেই ঘর বাড়ি যা আছে সব আমাদের নিয়ে যাবে। অন কর, অন কর, অন কর। এই যে দেখেন চলে যাইতেছে, এই যে এই দিক দিয়ে ভাঙ্গে চলে যাইতেছে। দেখেন এই যে কাঁঠালটা কিভাবে এই কিনারে চাপতেছে, দেখেন কাঁঠালটা কিভাবে চাপতেছে, তো চলে গেল শেষ পর্যন্ত। কি যে বললো, যাই ফাইম চলে গেল। এটা হচ্ছে খুবই কম ভাঙা, মানে এই যে একটুটুক দেখতেছেন না, এটা কিছুই না, মানে ভাঙা ধরলে এটা কোনো কিছুই না। যা ভাঙে ধরেন এতখানি এই যে নদীর পানা, ওই যে ওই মাথা দিকে ফাটা দিবে একবার, ওই পুরাই ক্ষেতটা আছে, ক্ষেতের ক্ষেতের মাঝখান থেকে ফাটা দিবে, ফাটা দিয়ে একসাথে চলে যাবে। সময় মাত্র দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের ভিতরে একসাথে নিচে চলে যাবে। এর দেশে দেখেন কি অবস্থা, এই যে খুবই ভয়ানক ভাবে ভাঙতেছে। কয় সেকেন্ড
আপনারা দেখতাছেন এই যে এমিটা আবারও ভাঙতাছে।
খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে। এই যে বিশাল এক ফাটা দিচ্ছে এদিক দিয়া। এই যে ফাইম, রাতে একটা বাজে আসছিলাম, সাড়ে বারোটার দিক দিয়ে, ওইদিকে ভাঙছে রাত্রে। এদিক দিয়ে সম্ভবত পানির লাইন করতেছে ওই প্রজেক্টের। এই জায়গায় পাথর বানানোর কাজ চলতেছে। তো এদিকে কাজ চলতেছে পাথরের। আমরা মাত্র এসে বসলাম, মানে অনেক দূর থেকে হাইটা আসছি, মানে অনেক দূর পর্যন্ত ভাঙতেছে। তো ওদিকে এখন ভাঙতেছে, ভয়ানক ভাবে ভাঙতেছে। ওদিকে ভিডিওটা করলাম না, অল্প করছি, তো যাওয়ার সময় আবার করবো। এদিকে আসলাম একটু এক বাসায় পানি খাবো। রোদের ভিতরে খুবই কষ্ট হয়। এখন বাজে বারোটা, পুরা দুপুর, মানে পুরা রোদের তাপটা এখন আমাদের শরীরের উপর পড়তেছে। রোদের ভিতরে আমরা ভিডিও বানিয়ে দিতেছি, মানে কষ্ট না করলে কিছুই সম্ভব না, কষ্ট করতে হবে, লাইফ কষ্টই করতে হবে। কষ্ট করে তারপর ভালো এক জায়গায় আমি উঠতে পারবো। কষ্ট না করলে তো আমি ভালো এক জায়গায় পুষতে পারবো না। তো দেখেন, আগে বাসায় থেকে বাইর হইতাম না, রোদের ভিতরে কোনো জায়গায় যাইতাম না। এখন হাজার রোদ আসলেও কোনো সমস্যা নেই, কারণ ছেলে মানুষ, লাইফে কিছু করতে হবে। তাই এখন থেকে আমি শুরু করে দিলাম। একদিন একদিন তো বড় হবেই, আল্লাহ চাইলে বড় বানাবে একদিন না একদিন। সে বিশ্বাস আছে আল্লাহর প্রতি যে আল্লাহ আমাকে একদিন একদিন বড় বানাবে। যতই রোদ পড়ে কোনো সমস্যা নেই, টাকা না থাকলে এই দুনিয়ার কেউ দাম দেয় না। এতটুকু বয়সে বোঝায়, টাকা ছাড়া দুনিয়ার কেউ দাম দেবে না। টাকা আছে যার পকেটে দাম সে পাবেই, টাকা না থাকলে দাম পাওয়া যায় না। কত সুন্দর ফুল, কাটা ফুল আর কি।
তো এই বাড়িটা ভাঙার কাজ চলতেছে, বাড়ি ভেঙে ফেলতেছে, যেহেতু খুবই ভয়ানকভাবে ভাঙতেছে।
ওই বাড়ি ভাঙতেছে
এদিক দিয়া অবরোধ কাজ চলে যাইতেছে, তারপরও নদী ভাঙা থামতেছে না, খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে।
দেখেন
তো এই যে এদিকে দুইটা ডাব গাছ একসাথে পানিতে চলে যাব অনেক জায়গা নিয়ে।
জাহাজ, সে ওটা তো গেছেই গা, ওটা থেকে আর থাকে সামান্য বস্তুতে এটা ঠেকানোর কোনো সম্ভব না।
এই যে দেখেন কি ভয়ানক ভাবে ফাটা যাচ্ছে, খুবই ভয়ঙ্কর অবস্থা, যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না, এতটা ভয়ঙ্কর অবস্থা। নদীতে অনেক স্রোত।
বড় বড় জাহাজগুলা সামনে আগাতে পারতেছে না,
কিভাবে ভাঙতেছে ভয়ানক। ওই যে ওই দিক দিয়ে ভাঙতেছে, এই যাইতেছে গা, এটা অলরেডি এই যাইতেছে গা।
খুবই ভয়ানক অবস্থা এদিকে।
দেখেন কি অবস্থা।
দেখেন এখনই চলে যাবে এটা, এখনই চলে যাবে।
আমি এইদিকে থাকি,
আস্তে আস্তে মানে ডানে কাত হচ্ছে, নিচের দিক যাইতেছে, দেখা যাইতেছে।
ভাই দেখি, দেখেন এটা কিভাবে চলে যাইতেছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। দেখেন
দেখছেন এই যে চলে যাইতেছে, এই যে কিন্তু কাইত হইতেছে, দেখেন
কি যে ভয়ঙ্কর অবস্থা। বেশ গেল গেল গেল,
দুইটা নারকেল গাছ একসাথে চলে যাইতেছে, দেখছেন এই নিচে যাইতেছে গা,
দুইটা একসাথে নারকেল গাছ
খুব আস্তে আস্তে যাইতেছে এটা।
খুব আস্তে চলে গেল,
এই যে এখন নিচে অনেকটা ভিতরে চলে যাবে,
সেরকম কোনো ই হলো না।
কত ভিতরে চলে গেছে দেখেন, কত গভীর,
পুরা তলে পুরা নিচে গেল গা,
কতটা ভয়ানক অবস্থা এদিকে।
সামান্য একটু জায়গা আছে। কি ভয়ঙ্কর, গাছটা ওই ওদিকে গেল গা, দেখছেন কি ভয়ানক অবস্থা। কই কই বাইচে যায় না, বাড়ি ভেঙে ফেলতেছে। এই যে বাড়ি, এই যে হচ্ছে নদী, আর এই নারকেল গাছ দুইটা ছিল ঠিক এইখানে, এইখান থেকে চলে গেল ওইখানে। খুবই ভয়ঙ্কর অবস্থা। বস্তা ফালানোর কাজ চলতেছে, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই বলতে গেলে খুবই ভয়ঙ্কর অবস্থা। তারা অনেক কষ্ট করতেছে যে কিভাবে ভাঙাটা ঠেকানো যায়, মানে তাদের কষ্ট মানে ত্রুটি রাখতেছে না, তারা যতটুকু সম্ভব চেষ্টা করতেছে। আল্লাহ যদি না রাখে তাহলে হাজার চেষ্টা করলেও কাজ হবে না। আল্লাহ আল্লাহ রাখলে কিছু কোনো কিছুর দরকার নেই। কাজ আর কাজ। এই কিভাবে কিভাবে ভয়ঙ্কর অবস্থা দেখেন, মানে অটোমেটিক এই মাত্র দেখলাম ঠান্ডা, আর এদিকে কি পরিমাণ ঘোল দিতেছে। মানে আপনারা যদি এটা বাস্তবে দেখতে পারতেন তাহলে বলতে পারতেন, বুঝতে পারতেন পারতেন আর কি। আমি তো চোখের সামনে দেখতেছি, ক্যামেরায় তো আর সবকিছু বোঝা যায় না, চোখের সামনে দেখতেছি কি ভয়ানক অবস্থা, খুবই ভয়ানক অবস্থা।
এই যে দেখেন বোর্ড
কিভাবে ওটা নিচ থেকে পানি আর কি নিচ থেকে ওইভাবে বলক দিয়া উঠতেছে।
বলকটা দিল মেয়েটা।
দেখেন এই যে এদিক থেকে দেখেন কিভাবে ওই দিক দিয়ে নীরব, এই দিক দিয়ে এই যে পানি মনে হয় কি নিচ থেকে পানি উঠতেছে এরকম মনে হইতেছে, মানে বোঝা যাইতেছে না ক্যামেরা আর কি কি পরিমাণ স্রোত।
তো কাঁঠালটা আর কি ভিতরে থেকে কিনারে এইভাবে গোল হয়ে কিনার চাইপা আসে। এই যে দেখেন, এই যে এগুলো আমরা দেখে গেলাম, কিন্তু এইগুলো এখন চলে গেছে দেখেন। তো গোল হইয়া কিনারে চাপে আর কি, এই যে গোল হইয়া, মানে মনে হয় কি গোল দেয় যেভাবে গোল হয়ে কিনারে চাপে। ওই দিক দিয়ে ওই যে গাছ চলে যাইতেছে, ফাইন ভিডিওটা ধরো, গাছ চলে যাইতেছে, দেখেন কি অবস্থা, গাছটা চলে গেল। তো জীবনে কত কিছু যে সাক্ষী হলাম, আল্লাহ সবাই। তো মাত্র তো দেখলেন কিভাবে এদিক দিকে ভেঙে চলে গেল, তো এখনো ভাঙতেছে। এই যে কাজ চলতেছে দেখেন, তারপরে কোনো কাজ হইতেছে না। তাই আসো ভাঙ্গা দেখি। ও আর ওই বোট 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 আমরা মানুষগুলো খুবই ভয়ানক অবস্থা। আমরা এই জায়গাটা ভালো দেখে গেলাম যাওয়ার সময়, ভিডিওতে আপনারা দেখবেন। এখন ভাঙ্গা সবই চলে যাইতেছে এই ধারে। দেখেন কি পরিমাণ স্রোত, তো এটা কি স্পিডে চলতেছে, তারপরও সামনে সেরকম ভাবে আগাতে পারতেছে না। তা আমরা এখন একটু মানে অনেক রোদ তো, তাই একটা গাছ নিচে বসার জন্য আর কি চেয়ার রাখা আছে, এখানে এসে একটু বসলাম, কারণ রোদের ভিতরে ঘুরে অনেক হয়রান হয়েছি আর কি, খুবই কষ্টকর।
গরম, প্রচুর গরম। এটা আগে আপনি তো আসলেন, এটা তো আগে ইয়া ছিল, বড় বাসা আসলো, বিল্ডিং আসলো এটা, বুঝছেন? এটা আগে বড় বাসা আসলো, তারপরে এই যে নদীতে ভেঙে ইয়ে হয়ে গেছে।
বিল্ডিং।
হুম, আগে বিল্ডিং ছিল এটা। তো কি আর করার, তারা এই যে এইটা মিটা তা এটা সরা নিয়ে যাইতেছে, কারণ যে নিব সেদিন তো বাঁচবো। হম, বাসার দিকে রওনা দিই, অনেক দূরে এসে বসছি আজকে।
তো যেদিকে তাকাই ওইদিকে কাজ চলতেছে আর কি, মানে পুরা নদীর পাড় দিয়ে কাজ চলতেছে, কাজ চলতেছে, তারপরও নদী ভাঙে থামছে না। তো খুবই ভয়ানক ভাবে ভাঙে। তো এই পর্যায়ে আমার ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।